আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া পাতা এবং কালো জিরা ভর্তা রেসিপি। প্রথমে আমি ধনিয়া পাতা ভর্তা রেসিপি দেখাবো। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ, দিয়ে দেব রসুন, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো দিয়ে 2 মিনিট ভাজি করে নেব, যেন পেঁয়াজ রসুনের গায়ে লেগে থাকা পানি শুকিয়ে যায়। পানি শুকিয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ, মরিচ, রসুন ভালো করে ভাজি করে নেব। 5 মিনিট ভাজি করে নিলেই হবে। আপনারা চাইলে আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। ভাজি করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধনিয়া পাতা সেদ্ধর জন্য এখানে আমি কোনো প্রকার পানি দেব না, ধনিয়া পাতা থেকেই পানি উঠবে। তো এখানে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভাজি করতে হবে ধনিয়া পাতা। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এটা ভাজি করার জন্য আমি আবার তেল দিয়ে দেব। তেল দিয়ে 5 মিনিট ভাজি করে নেব। এ পর্যায়ে আমার ধনিয়া পাতা ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন আমি কালো জিরা ভর্তার রেসিপি দেখাবো। তো এখানে আমি কড়াইটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব তেল। তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভালো করে ভাজি করে নেব। তো এ পর্যায়ে আমার পেঁয়াজ মরিচটা ভালোভাবে ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে এখানে আমি কালো জিরে ভাজি করে নেব। কালো জিরেকে আমি 2 মিনিট ভাজি করব। বেশি টাইম ভাজি করলে কালো জিরা পুড়ে যায় এবং এ পর্যায়ে আমার কালো জিরা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কালো জিরে ভর্তার জন্য আমি একটা পরিষ্কার পাটা নিয়ে নিয়েছি। এখানে আমি কালো জিরে, মরিচ আর 2টা রসুন দিয়েছি। কাঁচা রসুন দিয়ে কালো জিরে ভর্তা করলে ভর্তাটা অনেক টেস্টি হয়। তো একবার বাটার পরে আমি এখানে লবণ দিয়ে আবার বেটে নেব। আজকের ভর্তা রেসিপিগুলো কিন্তু খুবই লোভনীয় ছিল। এগুলো গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। এ পর্যায়ে আমার কালো জিরাটা বাটা হয়ে গেছে। এখন আমি ভাজি করা পেঁয়াজটার সাথে কালো জিরা মিক্স করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা ভর্তা করব। তো কালো জিরা তো উঠিয়ে আমি একই পাটার ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা। দেওয়া হয়ে গেলে এখন আমি সবগুলো উপকরণ ভালো করে বেটে নেব। একবার বেটে নেওয়ার পরে আমি এখানে একটু লবণ দেব। প্রথমে যেহেতু আমি ধনিয়া পাতা সেদ্ধর সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আপনারা চেক করে নিয়ে আবার লবণ দেবেন। তো আবার আমি বেটে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু আমার ধনিয়া পাতাটা ভর্তা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কালো জিরে এবং ধনিয়া পাতা ভর্তা হয়েছে।